নবীর কাছে একবার এক ভিক্ষুক আইসা চায়, ইয়া রাসূলুল্লাহ, আমি বহু দূর থেকে মক্কা মদিনায় সফর করে আসছি, আমাকে আপনি একটু সহযোগিতা করেন, আমার পেটে ভাত নাই। ইয়া রাসূলুল্লাহ, আমারে খাবার দেন। ওগো রহমতে আলম, আমার বস্ত্র নাই, আমারে কিছু কাপড় দেন। নবীজি আমার বাড়িতে যাওয়ার মতো পৌঁছানোর মতো কোনো বাহন নাই, একটা বাহন আমারে দেন। কয় জিনিস চাইছে? তিন জিনিস চাইছে। এক নম্বরে পেটে ভাত নাই, আমারে খাবার দেন। দুই নম্বরে আমার বস্ত্র নাই, আমার পোশাক নাই, আমারে কি দেন? পোশাক দেন। তিন নম্বরে ডাক দেখা, নবীজি আপনি দয়া করে আমার একটা বাহন দেন, আমি যেন এটার সোয়ার হইয়া আমার বাড়িতে যাইতে পারি, কারণ বাড়ি আমার এলাকায় না, অনেক দূর। নবীজি একবার নিচের দিকে তাকায়, একবার আকাশের মালিকের দিকে তাকায়, কারণ আমার নবীর ঘরেও খাবার নাই। তিন দিন হয়ে যায় নবীর পেটেও ভাত নাই, নবীর পিঠেও কোনো ভালো কাপড় নাই। ঘরে থাকলেই তার একজনে দেওয়া যায়, কেমনে দিবে? নবী আমার লজ্জা পাওয়ার মতো হালাত। নবীজি আমার ডাক দেয়া কয়, ও মুসাফির ভাই, তুমি আমার কাছে কিছু আবদার করেছ, আমার কাছে দেওয়ার মতো সামর্থ্য নাই, তবে তুমি একটা কাজ করো, আমার কলিজার টুকরা আমার মেয়ে হযরতে ফাতেমার ঘরে যাও। আমার কাছে যদি কিছু দেওয়ার মতো নাই, আমার মেয়ে ফাতেমার ঘরে কিছু থাকে, আমার কলিজার টুকরা কন্যা ফাতেমা কোনোদিন তোমারে খালি হাতে ফেরাবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ফাতেমার ঘরে যাও। নবীজি কার ঘর দেখায় দিস? নিজের মেয়ের ঘর দেখাইস। আমরা কারটা দেখাই? ওদিক যাও, পাশেরটা। ভিক্ষুকটা গিয়া দৌড়ে ফাতেমার কাছে গেছে, যা ডাক দিয়ে বলে, ও ফাতেমা, রহমাতে আলম নবী পাঠাইছে, ঘরে কিছু আসেনি, আমি ক্ষুধার্ত, খাবার নাই, আমারে খাবার দাও। আমার শরীরে কোনো পোশাক নাই, আমারে বস্ত্র দাও। আমার বাহন নাই, আমারে বাহন দিয়ে দাও। অথচ ফাতেমার ঘরেও কিচ্ছু নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাইকা কয়, দেখি আমার ঘরে কিছু আসেনি, তুমি অপেক্ষা করো, কারণ আমার বাবাই পাঠাইছে, আমি তারে কোনোদিন খালি হাতে ফেরত দিতে পারি না। ঘরে গিয়া দেখছে তার মা খাদিজা, মা খাদিজার ইন্তেকালের আগে মা খাদিজা তার নিজের একটা গলার মালা ছিল, একটা পুঁতির মালা ছিল, ওই মালাটা হযরতে ফাতেমারে হাদিয়া দিয়া গেছিল, মা তুমি এটা ব্যবহার করো। মায়ের দেওয়া স্মৃতি হযরতে ফাতেমার কাছে ছিল। এই সম্বলটুকু ছাড়া ফাতেমার ঘরে আর কিচ্ছু ছিল না। হযরতে ফাতেমা নবীর দুলালি কেমন, ওই মালাটা অন্দর মহলে ভিক্ষুকও দেখে নাই, দুনিয়ার কেউ দেখে নাই, কিন্তু দেখছে একজন যিনি, তিনি কে? আরো জোরে বলতে হবে, দেখেন যিনি তিনি কে? আল্লাহ।
ফাতেমা মালাটা বের করে নিয়ে আস। আয়েশা ডাক দিয়া কয়, পথিক মুসাফির, আমার ঘরে দেওয়ার মতো কিছু নাই, খাবার নাই, বস্ত্র নাই, বাহন নাই, এই যে সামান্য একটু সম্বল, এটাই আমি তোমারে দিয়ে দিলাম, এটা নিয়ে তুমি বিক্রি করে তুমি তোমার জরুরত পুরা করো। মালাটা পাইয়া ভিক্ষুক আবার বাজারে যায় নাই, দৌড়ায় রহমাতুল্লিল আলামিনের কাছে গেছে। নবীজির কাছে গিয়া ডাক দেওয়া বলে, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার কলিজার টুকরা ফাতেমা এই যে আমার এই হাদিয়া দিছেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি ওই হাদিয়ার দিকে তাকায় নবীর চোখের পানি আইসা গেছে। নবীজি চিন্না ফালাইছে, এই হাদিয়া তো আমার খাদিজা, এই মালাটা আমার খাদিজা পড়তেন, আমার খাদিজা আমার দুঃখের দিনের সাথী। আজকে খাদিজা অন্ধকার কবরে মায়া করে মেরে দিয়ে গেছে, এই হাদিয়াটা আমার মেয়ে মহব্বতের জিনিস, মার দেওয়া একটা স্মৃতি, যে মা নাই মায়ের হাতের একটা স্মৃতি, এটা নিজের কাছে রাখবো, মাঝে মাঝে দেখবো, তাও ভিক্ষুকরে দিয়ে দিস. কপাল পোড়া তোর সিন্ধুকের টাকা আটে না, সামান আটে না, কিন্তু গরিব তোর পাশে না খেয়ে থাকে। তোর টাকায় টিভি হয়, তোর টাকায় সিনেমা হয়, তোর টাকায় খোদার কোরআন হয় না, তোর টাকায় জান্নাত হয় না, তোর টাকায় আখেরাত হয় না। আল্লাহ তুমি কবুল করো, জোরে কানা আমিন। নবীজি আমার মালাটা হাতে নিয়া ডাক দেয়া কয়, সাহাবীরা কে আছো, এই মালাটা কিনবা, এই মালাটা কিন্না এই ভিক্ষুকের জরুরতগুলো পুরা করে দিবা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসে হাজির। সালমান যখন বুঝছে যে এই মালাটা মা খাদিজার, নবীরও তো এই মালার প্রতি একটা আকর্ষণ আছে। সালমান কয়, ইয়া রাসূলুল্লাহ, মালাটা আমি কিনব। দাম যা তার থেকে বেশি দিয়ে দিলেন। মালাটা হাতে নিলেন। মালাটা হাতে নিয়ে হযরতে সালমান একটা চুমু খাইলেন। চুমু খাইয়া টাকাটা ভিক্ষুকের হাতে দিয়া দিলেন, যাও বাবা তুমি বাজারে গিয়া জরুরত পুরা করো। ভিক্ষুকের পাঠায়া দিয়া মালাটার অমনে আবার প্যাকেট কইরা রহমাতুল্লিল আলামিনের হাতে দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এই মালাটা আমি কিনছি, এখন মালাটা আমার, এই মালাটা আমি আপনার আবার হাদিয়া দিয়া দিলাম। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। নবীজির হাদিয়া দিয়া দিস. নবীজি আবার মালাটা হযরতে ফাতেমার ঘরে পাঠায়া দিস. চিৎকার মেরে কন আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলে আমিন। হযরত ফাতেমা মালাটা পাইয়া কি দেখি বুক ভাসানো কান্না। ফাতেমা রবের প্রশংসা করে ডাক দেখ, আল্লাহ একই মালা দান করার কারণে আমিও সব পাইলাম, আল্লাহ তোমার নবীও সব পাইল, যে সালমান কিনলো সালমানও সব পাইল, আবার মালা জায়গা মতো ফিরে আসলো। মাঝখান দিয়া অনেকগুলো মানুষ অনেক সওয়াবের ভাগীদার হয়ে গেল। আল্লাহ যদি কাউরে জান্নাত দিতে চায় আল্লাহ এমনি জান্নাত দেয়। কথা ঠিক না ব্যাঠিক যারা কন? এই জন্য তোমার আমার সেটা বোঝা দরকার আছে না নাই? এই জন্য নবী কয় অমুক ছিল ওরিয়ান, যারা বস্ত্রহীনকে বস্ত্র দেয় তাদের জন্য কি অপেক্ষা করে? জান্নাত অপেক্ষা করে। চার নাম্বার ওয়া মুতইমিল জিয়ান, যারা ক্ষুধার্ত মানুষের খানা খাওয়ায় তাদের জন্য কি অপেক্ষা করে? জান্নাত। মাঝে মাঝে চিন্তা করে দেখো, রাস্তাঘাটে আমি মাঝে মাঝে দেখি দুই একটা পাগল, যার কোনো আত্মীয় স্বজন আছে নাকি আশেপাশে। সায়দাবাদ বাস স্ট্যান্ডে যায় দেখেন অন্তত পাঁচ সাতটা পাগল পাইবেন। গাবতলী বাস স্ট্যান্ডে যায় দেখেন কয়েক ডজন পাগল পাওয়া যায়, কোনো গার্জিয়ান নাই, মা নাই, বাবা নাই। এই কুয়াশায় কোথায় খাবে, কোথায় থাকবে, বৃষ্টি আসলে কে আশ্রয় দিবে, কোনো চিন্তাও নাই। আল্লাহ যদি তোমার একটা ছেলে পাগল বানাইতো, তুমি বাবা বুঝতা পাগলের কত যন্ত্রণা। তোমার আল্লাহ পাগল বানাইতে পারতো, পাগল বানায় নাই। তোমার আল্লাহ অন্ধ বানাইতে পারতো, অন্ধ বানায় নাই। তোমার আল্লাহ বোবা বধির বানাইতে পারতো, তা করে নাই। তোমারে আল্লাহ মুসি বানাইতে পারতো, তাও বানায় নাই। তোমারে ভিক্ষুক বানাইতে পারতো আল্লাহ দয়া করে মায়া করে, তাও বানায় নাই। কেন শুকরিয়া আদায় করবা না? কেন শুকরিয়া আদায় করবা না? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে যিনি জিজ্ঞাসা করবেন তিনি কে?
তুমি পেট ভরে খাইছো, প্রতিবেশীর খবর নাও নাই। তুমি খাইছো, অনেক এতিমরা খাইতে পারে নাই। তুমি খাইছো, অনেক বিধবা নারীর ঘরে খাবার নাই। তুমি খাইছো, বড় অসহায় নারীরা, বড় অসহায় পুরুষেরা, অনেক এতিম মেসকিন গরিবরা অনাথরা খাইতে পারে নাই। তোমার ছেলেরে কেজিতে ভর্তি করছো, কলেজে দিছো, ভার্সিটিতে দিছো, মাসে বিশ হাজার খরচ করো। আরেকজন গরিব মানুষ তার পোলাটা মাদ্রাসায় দিছে, বেতন দিতে পারে না। তুমি যদি দায়িত্ব নাও, তোর পোলাটারে মাদ্রাসায় পড়ানোর খরচ আমি দিয়া দিব। কসম আল্লাহর, এই কোরআনের ছাত্রের পিছনে যদি তুমি দশ টাকা খরচ করো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই দশ টাকা তোমার ডান হাতে দিয়া বলবে, এই উসিলায় তোরে মাফ করে জান্নাত দিলাম। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দিবে কি দিবে না? এই জন্য আমার বাবা, মহব্বতের সাথে গরিব রে খাওয়াও। সবাই আলেম রে খাওয়াইতে পারে না, কপাল লাগে, নসিব লাগে। যার ভাগ্য ভালো তার ঘরে আলেমের খাবার হয়, এতিমের খাবার হয়, তার পকেটের টাকায় মাদ্রাসা হয়, মসজিদ হয়, জান্নাত হয়। ঠিক না ব্যাটিক যারা খান? এই জন্য এই দুনিয়াতে যারা মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই দুনিয়াতে যারা আল্লাহর জন্য ঘর বানায়, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত বানায় দেয়। জোরে কন সুবহানাল্লাহ। তুমি বাড়ি বানাইছো, গুনাহ হয়, তোমার কবরে গুনাহ যায়। ঠিক না বে ঠিক? তুমি ঘর বানাইছো, ঘরে টিভি চলে, তোমার কবরে কি যাবে? গুনাহ যাবে। এ আমার বাবা, পাঁচ নাম্বার, ওই ব্যক্তির জন্য জান্নাত অপেক্ষা করে, ওমান সাল্লা আলা হাবিবির রহমান, যে নবীর উপরে দুরূদ পড়ে। মাদ্রাসার ছাত্ররা যখন এ হাদিস পড়ে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা নামাজ পড়ে তারাও দুরূদ পড়ে, যারা হাদিস পড়ে তারাও দুরূদ পড়ে, যারা কোরআন পড়ে তারাও দুরূদ পড়ে। এই পৃথিবীর ভিতরে সবচেয়ে দুরূদ পড়ে মাদ্রাসাওয়ালারা। ঠিক না ব্যাঠিক? যারা কন। তার মানে এই পাঁচ কাজের মধ্যে সব দিক দিয়ে এরাই সবার আগে। এ যুবক ভাই, ও বুড়া বাবা, কি নিয়ে খোদার কবরে রওনা করলা? আমার বাজান বিদায়কালে একটা কথা বলা যায়, বাদশা হারুন রশিদ তার জমানায় বাদশা হারুন রশিদ একদিন রাতের বেলায় ঘুমাইছে, তাহাজ্জুদ ছাড়া ঘুমাইতেন। কেউ কেউ বলেন তিনি প্রতি রাতে একশত রাকাত তাহাজ্জুদ পড়তেন। সুবহানাল্লাহ। কয় রাকাত? একশো রাকাত। গল্প গুজব না, এগুলো গল্প গুজব না। কিতাব খুলে দেখেন বাদশা হারুন এত বড় আল্লাহওয়ালা বাদশা ছিলেন। একশো রাকাত তাহাজ্জুদ পড়ে দুরূদ পড়তে পড়তে রাতের বেলায় ঘুমায়া যাইতেন। ঘুমের ঘরে স্বপ্ন দেখে কে যেন ডাক দিয়া কয়, বাদশা হারুন, সব কাজ ভালো করেছো, যদি একটা মসজিদ বানায় কবরে আসতা, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাইতাম। সুবহানাল্লাহ।
ঘুম ভাঙছে সকালবেলা, উজির যারা ছিল, মন্ত্রী যারা ছিল সবাই ডাকছে, এই আমি একটা মসজিদ বানাবো, আমার দেশে একটা মসজিদ বানাবো। আপনি বাদশা মানুষ, বাইতুল মালের অভাব নাই, আপনি বানায় দেন। কয় না, বাইতুল মাল দিয়ে আমি মসজিদ বানাবো না, মডেল মসজিদ বানাবো বিদেশের টাকা দিয়া না, আমি আমার পকেটের টাকা দিয়ে বানাবো। সুবহানাল্লাহ, যেরকম সব। কয় ঠিক আছে আপনি বানান, তবে অন্যেরটাও নিয়েন। কয় ঠিক আছে, সরকারিটা নিব না, কেউ যদি পাবলিক ভাবে দিতে চায় তা নিব। মসজিদ বানানো আরম্ভ। বাদশা তার কাজ ও শাহী কাজ, বড় কইরা মসজিদ বানায়। আর তিনি ঘোষণা দিলেন মসজিদের গেটে লেখা দিলেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এটা ওই সাইনবোর্ডের মধ্যে নির্মাণাধীন ভবনের সামনে লেখা দিছে। তার মানে যে মসজিদ বানাইলো সে কি বানাইলো? জান্নাত বানাইলো, সে জান্নাতে যায়। এক মুসাফির রাস্তা দিয়া হাঁটে, ভিক্ষা করে বাজারে বাজারে এক পয়সা দুই পয়সা, এক বস্তির মহিলা। এই মহিলা ওই লেখাটা পড়ছে, সে দেখে এখানে বাদশাহ ঘোষণা দিছে মসজিদ বানাইলে জান্নাত বানানো হয়, যে মসজিদ বানায় সে খোদার জান্নাতে যায়। এই মুসাফির মহিলা, ভিক্ষুক খয়রাতি মহিলা, তার স্বামী নাই, মা নাই, বাবা নাই, ছেলে নাই, মেয়ে নাই, ঝুপড়ির ভিতরে থাইকা ভিক্ষা করে। চিন্তা করল, আল্লাহ এই সুযোগ তো আমার নাই, তাইলে অন্তত আমি যদি চেষ্টা করে এক টাকা হইলেও দিয়া জান্নাতে যাব। সুবহানাল্লাহ, এক পয়সা, তখন এক পয়সা পাঁচ পয়সা করে মানুষ দান করে। এক টাকা জমাইতে তার অনেক সময়ের দরকার, কারণ এই টাকা দিয়েই তো তার সংসার চালাইতে হয়, খাবার কিনতে হয়। এই মহিলা নিয়ত করছে ডেলি এক পয়সা করে জমা করব। এইভাবে সে কোনো রকম নুন আনতে পান্তা ফুরায়। এই অবস্থায় চড়াই উতরাই পাড়ি দিয়া এক টাকা যখন জমা করছে, একটা টাকা নিয়ে যখন রওনা করছে, কোথায় দিবে? মসজিদের নির্মাণ কাজে শরিক থাকবে, রাজ দরবারে ঢুকবে। বাচ্চা যখন দেখছে যে একটা খয়রাতি হাঁটতেছে, কয় দমক যাই বেটা, এই দেখ দেখ কি চায় মহিলা, কি চায়, কয় এক টাকা দান করতে, কয় দান বাক্সে ফালাই দিতে, কয় দান বাক্সে। কেন কেউ যদি আপনার মসজিদে টাকা দিতে আসে এক টাকা দিয়ে কইব আমার একটা রিসিপ্ট দেন, কেউ দান বাক্সে ফালায় যাও, দান বাক্সে থুয়া যাও, থুয়া যাও ওখানে। মহিলারা বড় কষ্ট নাই, বাচ্চা নিজের হাতে নিল না। আহারে, তাহলে আমি কি জান্নাতে যাইতে পারবো না? আমার তো একশো দিনের মেহনত, একশো দিনে একশো পয়সা জমায়া এক টাকা বানাইলাম, এত কষ্টের পয়সাটা তাও বাদশা নিজের হাতে নিল না। বাসায় গেছে, কান্না আরম্ভ করছে, আল্লাহ একশো দিন মেহনত কইরা জান্নাতে যাওয়ার জন্য এক টাকা জমা করছিলাম, আজকে দিয়া জান্নাতে যাইতে চাইছিলাম, বাদশা নিল না। আল্লাহ তুমি কি আমার কপালে জান্নাত রাখো নাই? মহিলাটা কাঁদতেছে, রাতের বেলায় ঘুমায় গেছে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখে কে যেন ডাক দিয়ে কয়, মহিলা কাঁদিস না, বাচ্চা এক টাকা নেয় নাই, তুই একটা কাজ কর, এক টাকা নিয়ে বাজারে যা, বাজারে গিয়ে এক টাকার চুনা কিনবি, চুনা। আগে তো দেখবেন বিল্ডিং এ মানুষ কি করতো, চুনা লাগাইতো, চুন লাগাইতো। এই এক টাকার চুনা কিনা, চুন কিনে বালতির মধ্যে গুলে রাতের বেলায় যখন বাচ্চা ঘুমায়, সব মানুষ ঘুমায়, তুই নিজের হাতে এক টাকার রং আল্লাহর ঘর মসজিদের মধ্যে তুই লাগায়া দিবি। সুবহানাল্লাহ। ঠিক মহিলাটা, এই ভিক্ষুক মহিলাটা রাতের বেলায় এক টাকার চুন কিনে রাতের বেলায় গিয়া মসজিদের মধ্যে মাইখা দিয়ে আসছে। সকালবেলা বাচ্চা রাতের বেলায় তাহাজ্জুদ বেলা ঘুমায়, এই মহিলা যখন চুন লাগানো আরম্ভ করছে ওই সময় বাচ্চা তাহাজ্জুদ পড়ে, দেখে নাই কে চুন লাগাইছে, বাচ্চা ঘুমায় পড়ছে। ডান হাতটা এই ডান কাঁধের মধ্যে দিয়া মাথার নিচে দিয়া ঘুমাইতেছে আর দুরূদ পড়তেছে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, দো জাহানের এ বাচ্চা স্বপ্ন দেখে ঘুমের ভিতরে খোদার জান্নাতের ভিতরে ঘুরতেছে, জান্নাতের ভিতরে ঘুরে জান্নাত দেখতেছে। হঠাৎ দেখে জান্নাতের ভিতরে একটা শাহী বালাখানা, সুউচ্চ একটা ভবন। কিন্তু এই ভবনের কাছে গিয়া যখন সামনে যাইতে চায়, কাছে গিয়া যখন দেখে সামনে একটা মঞ্চ কায়েম করা, সেখানে স্বর্ণের মেম্বারে স্বর্ণের চেয়ারে একজন মহিলা বসা, তার আঁচল দেখা যায়। কাছে গিয়া বুঝে না, সে ভাবছে মনে হয় আমার বিবি হবে, জুবাইদা হবে মনে হয়, কারণ আমার মতো দিনদার, আমার বিবির মতো দিনদার এই যুগে তার কেউ নাই, মনে মনে চিন্তা। কিন্তু যত কাছে যায় তত স্পষ্ট হয় এটা তার বিবি না। কাছে গিয়া দেখে দুনিয়ার কেউ না, এটা ওই মহিলা যেই মহিলা গতকাল ওই যে এক টাকা দিতে চাইছিল আল্লাহর ঘর মসজিদে, ওই মহিলা স্বর্ণের মেম্বারে জান্নাতের মধ্যে বৈশা বৈশা জান্নাতের বাতাস খায়। হঠাৎ বাচ্চার ঘুম ভেঙে যায়, বাচ্চা তো অবাক হয়ে যায়, আয় রে কি করলাম। গোয়েন্দা ডাকছে, দল দিয়ায়, গতকাল এখানে এক টাকা দেওয়ার জন্য যে ভিক্ষুক মহিলাটা আসছিল, জলদি যা, কোথায় আছে তার সম্মানের সাথে আমার কাছে নিয়ে আয়, খবরদার অসম্মান করবি না। গোয়েন্দা বাহিনীর লোক যখন গেছে ঝুপড়ির ভিতরে, যা বলে, ও মা ঘরে আসেননি? মহিলায় ভয় পেয়ে গেছে, ভাই কারা আপনারা? আমরা সরকারের গোয়েন্দা লোক। কলিজায় পানি নাই। ভাবছে মনে মনে রাতের বেলায় মসজিদে চুন মাখছি, মনে হয় মসজিদ নষ্ট হয়ে গেছে, বাচ্চা নিয়ে বুঝি আমার এখন পিটাইব। মহিলাটা ভিতর থেকে কান্নায় ভেঙে পড়ছে, ডাক দিয়ে কয়, ভাই রে তোরা আমার মারিস না, আমি মাপ চাই, আর অন্যায় করব না। কয় না মা, মারতে আসি নাই। বাচ্চা সালাম জানাইছে, বাচ্চার রাজ দরবারে চলো। কিন্তু মহিলার ভিতরের ভয় কাটে না, অমনি তারা সম্মানের সাথে নিয়ে গেছে। বাচ্চার যত কাছে যায়, বাচ্চার দূর থেকে দেখা মহিলার কলিজা শুকায় গেছে। হাতটা বাড়ায়া ডাক দিয়া কয়, বাদশা ও বাদশা, এই জগতে আমার মা নাই, বাবা নাই, আমার স্বামী নাই, একটা সন্তানও নাই, দুনিয়াতে আমার কেউ নাই। বাদশা আপনি আমারে মাফ করে দেন, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমারে ক্ষমা করে দেন। কয় মা তুমি কিসের ক্ষমা চাও, তাড়াতাড়ি কাছে আসো মা, এই চেয়ারের মধ্যে বসো। কয় বাচ্চা আপনি বুঝি আমার সাথে ইনসাল্ট করতেছেন, আমার চেয়ারে বসতে দিলেন, আমি একজন ভিক্ষুক মানুষ। কয় না মা তুমি ভিক্ষুক না, চেয়ারে বসো, আমি গত রাতে তোমার জান্নাতে দেখলাম। ও মা তুমি বলো এমন কি নেক আমল করো যেই নেক আমলের কারণে আমার আল্লাহ এত বড় বালাখানা তোমারে দিল। মহিলা কয় বাচ্চা আপনি বুঝি আমার সাথে মজাক করতেছেন। কয় না মা মজাক না, সত্যি করে বলো তুমি কি নেক আমল করেছো। এবার মহিলা পরে ডাক দেয়া কয় বাচ্চা আমার তেমন কোনো নেক আমল নাই, আল্লাহর হুকুম পালন করি, এর বাহিরে কিছুই নাই। তবে একটা কাজ আমি গত রাত্রে করেছি, ওই যে একটা টাকা আপনার মসজিদে দিতে চাইছিলাম আপনি নেন নাই, ওই টাকা দিয়া সোনা কিনে তারপরে রাতের বেলায় আপনারা সহ যখন সবাই ঘুমায় পড়ছেন চুপি সারিতে আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসে আমি রং করে দিয়েছি সৌন্দর্য করার জন্য। মহিলার এই কথাটা শুই না বাচ্চা ডাক দেয়া কয় মা তোমার এক টাকা আল্লাহ এমন ভাবে কবুল করেছে, ওই এক টাকার বিনিময়ে আল্লাহ তাআলা তোমার জন্য শাহী জান্নাতের বালাখানার ব্যবস্থা করে দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার বাবা এই যে একটা নতুন মাদ্রাসা, যেই মাদ্রাসার উপলক্ষে আজকের এই মাহফিল, আপনার এক টাকাও হতে পারে, ঘর বাড়ি বিক্রি করে জমি বিক্রি করে দিতে বলি না, এক টাকা দিয়েও যদি শরিক থাকেন কিয়ামতের ময়দানে এখান থেকে যদি একটা ছেলে হাফেজ হয়ে যায়, একটা ছেলে যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, এটাই নাজাতের জরিয়া হবে, ঠিক না ব্যাঠিক যারা কান? এই জন্য আমি আপনাদের কাছে জানতে চাই, এই মাদ্রাসার জন্য, কোরআনের ঘরের জন্য এমন কোন বান্দা পারবেন যে হুজুর আমি দশ হাজার টাকা দিব?